হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই মনে করে থাকেন যে যারা জব করে এবং ভালো স্যালারি পায় তাদের জীবনে আসলে কোনো সমস্যা নাই, কিন্তু আসলে কথাটা পুরোপুরি সত্য না। কারণ যারা জব করে তারা তাদের সময়কে বিক্রি করে দেয় অর্থের বিনিময়ে, তাই তারা অনেক কিছু চাইলেও করতে পারে না। যেমন আমি এই মুহূর্তে কিছু জিনিসপত্র পাঠাচ্ছি বিআরটিসিতে করে, কিন্তু আমার মনে হচ্ছে যে আমি নিজে যদি যেতে পারতাম, আমি যদি ঘুরে আসতে পারতাম, জিনিসগুলো নিজে দিয়ে আসতে পারতাম, তাহলে অনেক ভালো লাগতো। তো আমি কিন্তু চাইলেও যেতে পারতেছি না আমার জবের রেসপন্সিবিলিটির কারণে, কারণ আমি আমার যে সময় সেটা কিন্তু আমার কোম্পানির কাছে বিক্রি করে দিয়েছি। তো শুধু কোম্পানির জব বলেই কথা না, যারা সরকারি জব করে তাদেরও কিন্তু এই একই সমস্যা, তারা চাইলেও কিন্তু মানে অনেক সময় অনেক কাজ করতে পারে না। তো তারপরেও আসলে দিন শেষে আলহামদুলিল্লাহ বলা উচিত, কারণ অনেকের থেকেই আল্লাহ ভালো রাখছে। তো যার যার অবস্থান থেকে সেই জানে তার জীবনে কি সমস্যা, তার কি সমস্যা আছে বা নাই। তো দিন শেষে সবাইকে আলহামদুলিল্লাহ বলা উচিত নিজ অবস্থানের জন্য, কারণ আল্লাহ যা করে ভালোর জন্যই করে।